গ্যাসের সিলিন্ডার ফেটে আগুন লাগল ঘরে অল্পের জন্য প্রাণে বাঁচলেন এক মহিলা সহ পরিবারের তিনজন রান্নার গ্যাসের সিলিন্ডার ফেটে আগুন লাগলো ঘরে পুরে ছাই হয়ে গেল গৃহস্থের রান্নাঘর অল্পের জন্য প্রাণে বাঁচলেন পরিবারের তিনজন আজ দুপুরে ঘটনাটি ঘটে বাঁকুড়ার বিষ্ণুপুর শহরের এক নম্বর ওয়ার্ডের তাঁতিপাড়া এলাকায় স্থানীয় সূত্রে জানা গেছে এদিন সকালে বিষ্ণুপুর শহরের তাঁতিপাড়া এলাকায় নিজের বাড়ির রান্নাঘরে রান্না করছিলেন সুচিত্রা মুখোপাধ্যায় রান্না চলাকালীন সিলিন্ডারে গ্যাস শেষ হয়ে যাওয়ায় সিলিন্ডার বদল করেন তিনি নতুন সিলিন্ডার লাগিয়ে রান্না শুরু করতেই আচমকা সিলিন্ডারের মুখে আগুন লেগে যায় বিষয়টি নজরে আসার পর প্রথমে নিজেই সিলিন্ডারের আগুন দ্রুত ভয়াবহ আকার নেওয়ায় পরিবারের অন্য দুই সদস্যকে সঙ্গে নিয়ে রান্নাঘর থেকে বেরিয়ে এসে দরজা বন্ধ করে দেন সুচিত্রা প্রায় আধ ঘন্টা ধরে সিলিন্ডার জ্বলার পর রান্নাঘরের মধ্যেই আচমকা সশব্দে সিলিন্ডারটি ফেটে যায় আগুনে পুড়ে যায় রান্নাঘরের বিভিন্ন সামগ্রী রান্নাঘরের দরজা বন্ধ থাকায় আগুন বাড়ির অন্যত্র ছড়ায়নি বলে দাবি পরিবারের ক্ষতিগ্রস্ত গৃহস্থের দাবি আগুন লাগার পরেই দমকলকে খবর দেওয়া হলেও দমকল ঘটনাস্থলে পৌঁছোয় আগুন নিভে যাওয়ার পর আমি নতুন গ্যাসটা লাগালাম লাগিয়ে ভাত হ্যাঁ সকালে লাগালাম সেটা তো চাও করলো চা খাওয়ার পরেই তারপরে আমি ভাত বসালাম যে ভাত কি হচ্ছে আর যে ভাত নামাবো ঠিক করেছি আর ডালটি বসিয়ে রেখেছি আর তারপরে গ্যাসটা দেখলাম হঠাৎ জোরে গেল মানে ইয়াটা সিলিন্ডারটার মাথাটা সিলিন্ডারটা মাথাটা দিয়ে আমি কি করলাম আমি বলছি যে তাহলে বাবু আমার ওই ছেলেটা বসেছিল ওই ছেলেটা হাতে ঝলে গেছে ঝলে গেছে ঝোলে গেছে আমি তখন কি করলাম একটা চটকে ভিজা চটকে ওইখানে এনে তাড়াতাড়ি করে ঢাকা দিতে যাচ্ছি দাও দাও করে জোরে আমি তখন কি করলাম কপারটা ঠেসি দিয়ে ওই গ্যাসের ইয়াটা মেন সুইচটাকে বন্ধ করে দিয়ে গিয়ে এরা তো টেনে বার করলো আমার ভাইয়ের বউ বললো যে পালি চলুন যাই আমি ছিলাম আমার ছেলেটা ছিল আর আমার ভাইপো এই যে আমার ভাইপোটা ছিল তিনজন ছিল তারপরে গা গা করে চলছে আমার কাকার ছেলেটা এলো কাকার ছেলেটা চটটা ভিজিয়ে দিতে গেল সে তো বিরাট আগুন জ্বলছে যে আমি তখন কপারটা ঠেসি দিয়ে আর ওই মেনটাকে নামিয়ে দিয়ে তখন আমাকে টেনে নিয়ে চলে গেল বলছে যাক গা পুরে যাক গা জ্বলে তো অনেকক্ষণ জ্বলেছে তো মানে ধরুন যে আধ ঘন্টা তারপরে তো না সময় তখন কিছু আসে না অনেকক্ষণ বলা তারপরে এসছে মানে সব এখন নিমে গেছে তারপরে এসছে আমি ঠিক বলতে পারবো না দাদা কেননা আমি তো ধরো রান্না করছি আমি প্রতিদিনের মতো রান্না করি সব ঠিক আমি তো আজকেই তো লাগিয়েছি পুরো গ্যাসটা আজকেই লাগিয়েছি এরপর সিলিন্ডারটা ভিতরে যদি ওয়াশারটা কোনো লিক ছিল আমি অতটা বুঝতে পারি না হ্যাঁ কারো কার ক্ষয়ক্ষতি হয়নি হয়ে যেত মানে আমার যদি না পার করতো আমি ওইখানে অক্কা পেয়ে যেত হ্যাঁ ওই ওই ঘরটারই ক্ষয়ক্ষতি হয়েছে তা কপারটা দিয়েছিলাম তা না মানে এই সব ঘরগুলো গুলা জ্বলে গেছে সুচিতা মুখার্জি আমাদের সাথে থাকুন এবং দেখতে থাকুন নিউজ প্রাইম টাইমস আপনাদের সাথে আপনাদের পাশে